মা যখন চল্লিশ বছরের বুড়ি হয়েও নিজেকে মনে মনে কুড়ি বছরের ভাবে।
মা, হ্যাঁ বলো। মা, আমি বেরোচ্ছি, বান্ধবীর জন্মদিনে যাচ্ছি। হ্যাঁ এখন ছটা বাজে, সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসবো।
ঠিক আছে যাও। হুম, বাবা এত তাড়াতাড়ি
আমার না সব বেশি ভালো লাগে না থাকতে। তোমাকে বললাম তোমাকে বললাম যেতে আমার সাথে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো সাড়ে সাতটার মধ্যে।
কি যে করিস না। ঠিক আছে ঠিক আছে আয়। এই দাঁড়া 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 দাঁড়া,
এই দাঁড়া, তুই এগুলো কি পরেছিস? চুলটা একদম পেতে বেঁধেছিস, একটা গাইয়াদের মতো ব্যাগ নিয়েছিস, ওড়নাটা একদম ঝুলিয়ে একদম মানে সেই হরে কৃষ্ণের নাম জপ করে ওরকম মালার মতো নিয়েছিস, এই চুড়িদার খান পরে যাচ্ছিস? হ্যাঁ, তুই দাঁড়া তো, তুই দাঁড়া।
তুমি যে কি বলো না, চুড়িদার ছাড়া আমার কিছু পরতে ভালোই লাগে না। এদিক দিয়ে ওড়না খুলে পড়ে যায়, ওদিক দিয়ে ওড়না খুলে পড়ে যায়, এভাবেই তো যাবো। মডার্ন ড্রেস আমার এখনকার দিনে জামা কাপড় ভালো লাগে না।
আমার খেদির মা এলো, এরকম আমি বেরোতে দেবো না। দেখতে পাচ্ছিস না আমি চল্লিশ বছরের বুড়ি হয়ে একটা ফ্রক পরেছি, কি সুন্দর মাথায় হেয়ার ব্যান্ড দিচ্ছি, দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, এরকম এরকম খেদির মা হয়ে আমি যেতে দেবো না। কি একটা হাতে টেপা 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 ফোন নিয়েছিস? হ্যাঁ, এরকম খেদির মা হয়ে আমি যেতে দেবো না। যা দাঁড়া।
ধুর মা, তুমি যে কি করো না, ভালো লাগে না।
এই তুই চুপ কর তো।
ধুর, আগেরটাই ভালো ছিল চুড়িদার পরে।
এই তো ঠিক আছে, দাঁড়া দাঁড়া, মেকআপ করতে হবে না, আমি তোকে একটুখানি ইয়ে মাখিয়ে দিচ্ছি লাস্টে। দাঁড়া, হ্যাঁ চুপ কর, বেশি বকিস না।
ধুর, কি যে করো না, আগেই তো ঠিক ছিলাম আমি, ভালো লাগে না।
আমার একটা মান সম্মান আছে, আমার একটা স্ট্যাটাস আছে। হ্যাঁ, তোর মতো এরকম করে গেলে হয় না।
ধুর, কি কুচি করেছে তোমার স্ট্যাটাস, ভালো লাগে না আমার।
চুপ কর। তুই চুপ কর তো।
ধুর,
দেখি একটু এরকম কর। এই তো পারফেক্ট।
ধুর, ভালো লাগে না।
এই দাঁড়া, বেশি বকবি না। এনে, এটা তো নতুন ফোন, ঠিক আছে, এটা ব্যবহার করবি। পাসওয়ার্ড আমি সেট করে দিয়েছি, বাদ বাকি এখানে আমার নাম্বার সেভ করে দিয়েছি, এটা ব্যবহার করবি। আর দাঁড়া, এটা তো নতুন লেদারের ব্যাগ, ধর।
এত কিছু নিয়ে আমার ভালো লাগে না।
হ্যাঁ দেখি লুকটা, ও ফ্যান্টাস্টিক, কি সুন্দর। যা।